হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন। Tractor and farming BD YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভাবলাম একটা Daily vlog আপনাদের সাথে শেয়ার করি। অফিসে আমরা ট্রাক্টর দিয়ে কি কি কাজ করে থাকি ভাবলাম সেগুলোই আজকে আপনাদেরকে শেয়ার করি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন আমরা কি কি কাজ করি। আর যারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে বলবো এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা ট্রাক্টর দিয়ে হচ্ছে ট্রলিগুলো এক জায়গা থেকে আরেক জায়গা সরাচ্ছি। এই ট্রলিগুলো হচ্ছে একদম নতুন ট্রলি। আমাদের অফিসে হচ্ছে তিনটা নতুন ট্রাক্টর, রোটাভেটর, সিজেল যা যা লাগে আর কি সবই এসেছে। সাথে সাথে ট্রলিও এসেছে, পাওয়ার টিলার এসেছে। পাওয়ার টিলারের ট্রলি যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলোই সরানো হচ্ছে। তো এগুলো বাহিরে ছিল, তো আমরা ভাবলাম যে বাহিরে থাকলে তো এগুলো নষ্ট হয়ে যাবে, পানি জমে থাকে, এতে জং পড়তে পারে বা সমস্যা হতে পারে। এর জন্য ভাবলাম এগুলো একটা নিরাপদ জায়গায় রেখে দিই। এর জন্য হচ্ছে এটা যে শেডের ভিতরে ঢোকানো হচ্ছে, একটা একটা করে ঢোকানো হচ্ছে। মোট ছোট ট্রলি ছিল হচ্ছে তিনটি, যে এখন একটি ঢোকানো হচ্ছে, আগে একটি ঢোকানো হয়েছে। তো হচ্ছে আগে ছোট ট্রলিগুলো আমরা রেখে দিচ্ছি, এরপরে হচ্ছে পর্যায়ক্রমে বড় ট্রলি রয়েছে সেগুলো আমরা সরিয়ে রেখে দেব। তো ছোট যে ট্রলিগুলো রয়েছে এগুলো হচ্ছে মূলত পাওয়ার টিলারে ব্যবহার করার জন্য আনা হয়েছে। আর এগুলোর সুবিধা হচ্ছে পাওয়ার টিলারও ব্যবহার করা যায়, ট্রাক্টরও ব্যবহার করা যায়, কিন্তু স্পেস অনেক কম বিধায় হচ্ছে এগুলো পাওয়ার টিলাতেই ব্যবহার করতে হয়। ট্রাক্টরের জন্য বড় ট্রলি রয়েছে, হাইড্রোলিক ট্রলি রয়েছে, সেগুলোই হচ্ছে আমরা ব্যবহার করে থাকি। আর এগুলো হচ্ছে পাওয়ার টিলারের সাথে ব্যবহার করে থাকি। যদিও এই ট্রলিগুলো হচ্ছে আমাদের কম ব্যবহার করা হয়, এর জন্যই রেখে দেওয়া হচ্ছে। আজকের এই কাজের জন্য যে ট্রাক্টরটি ব্যবহার করা হচ্ছে আপনারা ইতিমধ্যে বুঝে ফেলেছেন, এটা হচ্ছে সোনালিকা DI50 RX মডেলের ট্রাক্টর। তো এই ট্রাক্টর দিয়ে হচ্ছে আমরা কাজ করছি, আর এই ট্রাক্টর দিয়ে হচ্ছে আমরা ট্রলি ব্যবহার করে থাকি। তো এখন যে ট্রলিটি আমরা সরাবো এটা হচ্ছে ট্রাক্টরের ট্রলি, বড় ট্রলি যে দেখতেই পাচ্ছেন পিছনে রয়েছে। আমরা হচ্ছে ট্রাক্টরের সাথে এই ট্রলিগুলোই ব্যবহার করে থাকি। এগুলো নতুন তিনটা এসেছে আমাদের অফিসে। এই ট্রলিটা নিতে হচ্ছে আমাদের একটু ঝামেলায় পড়তে হয়েছে, কারণ এটার ওজন হচ্ছে অনেক বেশি। তো নর্মালি আমরা পাওয়ার টিলারগুলো যেভাবে ইজিলি সরিয়ে ফেলেছি, কিন্তু এটা হচ্ছে সরাতে অনেক ঝামেলা হয়ে গিয়েছে। এর জন্য আমরা এটা উঁচা করতে অনেক ঝামেলা, যেহেতু ওয়েট বেশি। এর জন্য হচ্ছে আমরা ট্রাক্টরকে আগে এনে দেখে নিলাম যে নর্মালি লাগে কিনা, কিন্তু নর্মালি এটাকে হচ্ছে অ্যাডজাস্ট করা যাচ্ছিল না। এর জন্য আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা হচ্ছে একটি হাইড্রোলিক জগ নিয়ে আসি, সেটা দিয়ে হচ্ছে নিচে ইট দিয়ে উঁচা করে পরে হচ্ছে অ্যাডজাস্টটা করে নিই। এরপরে এটা এখান থেকে সরিয়ে ফেলি আমরা। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আর ট্রাক্টর সম্পর্কিত যে কোনো জিজ্ঞাসাবাদের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন অথবা আমাকে মেইল করতে পারেন। ভিডিওর ডিসক্রিপশনে আমার মেইল নাম্বার এবং ফোন নাম্বার দেওয়া রয়েছে।
আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের জিজ্ঞাসাবাদের সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ।
লাগা লাগবো না, উপরে পাচ্ছে।
ও স্যার বললাম তো।